মৃত মানুষের লাশের গায়ে হাত দিয়ে দেখবেন শীতল ঠান্ডা, ওর মধ্যে তাপ নাই তো, যে তাপে হজম হয়, যে তাপে বেঁচে থাকি, ওর সাথে সম্পর্ক নেই বলেই তো পেলো কি হারালো তাতে আপনার সম্পর্ক নেই। তেমনি আপনি আত্মা, ওর কিছু হারায় না, ওর কিছু পাওয়ার নেই, ও চেতন ও অমল ও সহজ সুখরাশি।
রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Harikatha সাতশো পাঁচ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই যে আমি আমার, এই সম্পর্কে ভগবান একটু সতর্ক করে দেন। এই দেখুন কি বলছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা না ভূয় অজ নিত্য শাশ্বত অয়ং পুরাণ ন হন্যতে হন্য মানে শরীরে। ভগবান কৃষ্ণ অর্জুনকে বোঝাতে চাচ্ছেন, প্রথমে তার দেহাত্মবোধ দূর করতে চাইছেন, নাহলে জয়ী হওয়া যাবে না। সেটা কি বলছেন, আত্মার কখনো জন্ম হয় না, মৃত্যুও হয় না। এই দেখুন, ওই একই কথার ধ্বনি হচ্ছে ভগবানের, আর শ্লোকটা তো এইটাই পাঠ হয়েছে, আত্মার কচাদি কতচিত উৎপত্তি হয়নি, হচ্ছেও না, আর হবেও না, তার উৎপত্তিও নেই, বিনাশও নেই। আত্মা জন্মরহিত, শাশ্বত, নিত্য, সনাতন, অব্যয়, অজর, অমর, আনন্দ ঘন চিৎকণ। এই শব্দগুলো দার্শনিকরা এইভাবে বলেছেন, আত্মা অজর, অমর, শাশ্বত, সনাতন, চিরন্তন, চিৎকণ। এটা চির পুরনো হলেও চির নবীন। কিশোর থেকে যৌবনে এসেছি, যৌবন থেকে পৌঢ়, পৌঢ় থেকে বৃদ্ধ হব, হচ্ছে কিনা? আত্মা এরম হচ্ছে তো, শিশু থেকে কিশোর, ও চির পুরাতন অথচ চির নবীন। এই দিকে তাকান তো তাহলে এর দিকে আনন্দ ছাড়া আর কিছু নেই। যার জন্ম নেই, যার মৃত্যু নেই, যার উৎপত্তি নেই, যার বিনাশ নেই, যা পুরাতন হয়েও নবীন, চির নবীন, চির আনন্দ বর্ধমান, সনাতন, শাশ্বত, সেখানে দুঃখ কোথায়? এবং আরো একটা জিনিস দেখুন, শরীরও নষ্ট হয় না, ঘর বদলায়, শরীরও নষ্ট হয় না। শরীর নষ্ট হয় না মানে শরীর তৈরি হয়েছে আগুন, জল, সকল সকলের মুখস্থ এই কথা, আবার একটু স্মরণ করিয়ে দিই, জল, অগ্নি, বায়ু, মাটি আর বোম মানে মহাশূন্য। যেখান থেকে নিয়েছিলেন মৃত্যু মানে ওইখানে আবার ফিরিয়ে দেওয়া, নষ্ট হয়নি। কি করে বোঝাই বলুন তো?
পিতামাতা পাঁচটা জিনিস কুড়িয়ে গড়ল, খড় আনলো, বাঁশ কাটলো, কাঠামো করলো, খড় লাগালো, মাটি আনলো, মাটিটা জল দিয়ে নরম করলো, এরপরে মূর্তি তৈরি করলো, প্রতিমা, এরপরে রং তুলি দিল। ঠিক তেমনি পিতামাতা এই পাঁচটি জিনিস নিয়ে রক্ত মাংসের পিণ্ডটা গড়েছে। মৃত্যু মানে ওই পাঁচটি জিনিস আবার ওখানে মিশিয়ে দেওয়া। শেষ হলেন না তো? এভাবে বুঝি কি? শেষ নিঃশ্বাস ত্যাগ মানে বায়ুটা, এই বায়ুটা কোথায় গেল? যেখান থেকে নিয়েছিলাম, এই অনন্ত বায়ুমণ্ডল থেকে বায়ুটা একটা গেল। মৃত মানুষের লাশের গায়ে হাত দিয়ে দেখবেন শীতল, ঠান্ডা, ওর মধ্যে তাপ নাই তো, যে তাপে হজম হয়, যে তাপে বেঁচে থাকি, ওই তাপটা অগ্নিতে চলে গেল। পৃথিবীতে অগ্নিতত্ত্ব আছে, চলে গেল। চিতাতে পোড়ানোর পরে ছাইটা মাটি হয়ে গেল, যা মাটির একটা অংশ। দেহের মধ্যে যে জল ছিল ওটা বাষ্প হয়ে ধোঁয়া হয়ে আকাশে মেঘ হলো, নষ্ট হলো না। আর এই মহাকাশে এই পাঁচটি জিনিস যেখান থেকে নেওয়া হয়েছিল ওখানে দিয়ে দিলেন। কোথায় শেষ হলেন আপনি? একটা জিনিস বলি, আপনি কিছু সৃষ্টি করেননি, তাই আপনি কিছু ধ্বংস করার ক্ষমতা রাখেন না। বস্তু পরিবর্তন করতে পারেন। কেমন জানেন? বীজ থেকে গাছ হলো, গাছ থেকে ডালপালা হলো, কাঠের গুঁড়ি হলো, ওই গাছ আবার কাটলেন, কেটে আগুনেতে পোড়ালেন, কয়লা হলো, ছাই হলো, আবার মাটিতে মিশে গেল। অবস্থার পরিবর্তন ছাড়া কোন জিনিসটা ধ্বংস করার ক্ষমতা রাখেন আপনি? তাহলে তার জন্য অর্জুন শোক করছো কেন? আচ্ছা, গোবিন্দ আবারও বলছেন, যথা দেহে কৌমারাং যৌবরাং জরা। আচ্ছা, যেদিন আমরা ছোট্ট শিশু থেকে কিশোর হয়েছিলাম, কেঁদেছিলাম, শোক করেছিলাম, কেন কিশোর হলাম? তো কথার উত্তর দিন, কেঁদেছিলেন? কিশোর থেকে যখন যৌবন এলেন তখন কেঁদেছিলেন? কাঁদেননি। তেমনি এই দেহ ছেড়ে আমি আর একটা দেহ যাচ্ছি, একটা ছেঁড়া পোশাক ছেড়ে আমি আর একটা পোশাক পরছি, এর জন্য শোক কোথায়? যদি বলেন এত তো জ্ঞান দিচ্ছ, তুমি শোক করো না, এত কথাই তো বলছো, শোকটা হয় কেন জানেন? ওই যে বলেছি দুঃখ ঢুকেছে কোন পথ দিয়ে, দুটো অক্ষর কি? মম। আমার ছেলে, আমার মেয়ে, আমার বাবা চলে গেল, তাই কান্নাকাটি। আচ্ছা, এই সেকেন্ডে পৃথিবীতে, এই মিনিটে পৃথিবীতে বহু লোক মারা যাচ্ছে, কাঁদছেন তাদের জন্য আপনি?
পরিসংখ্যান কি বলছে? প্রতি মিনিটে পৃথিবীতে বহু মানুষ, আপনি তাদের জন্য কাঁদছেন। এখন ঢাকায় কেউ মারা গেল, এর জন্য কাঁদবেন আপনি? আমার বাড়িতে আমার স্ত্রী পুত্র মরলে কাঁদছি কেন? কারণ ওই আমার পাড়া পাড়া প্রতিবেশী আজ বিশ হাজার একজন আয় করেছে, তাতে আপনার লাভ হয়েছে? পাড়া প্রতিবেশী কেউ পাপ করেছে, তাতে আপনার পাপ হয়েছে? ওর সাথে সম্পর্ক নেই বলেই তো পেলো কি হারালো তাতে আপনার সম্পর্ক নেই। তেমনি আপনি আত্মা, ওর কিছু হারায় না, ওর কিছু পাওয়ার নেই, ও চেতন ও অমল ও সহজ সুখ রাশি। আনন্দই তো আনন্দ। সমস্যা হয়েছে এই দুঃখটা প্রবেশ করেছে তিনটি তিনটি তত্ত্ব থেকে। খুব মার্মিক বিষয়, দুঃখটা, জরাব্যাধিটা, এই অভিশাপটা প্রবেশ করেছে তিনটি জিনিস থেকে। তবে তার আগে একটি কথা বলি, সেটা হলো শাস্ত্রকে মর্যাদা দিন, তাহলেই কেবল দুঃখ, জরাব্যাধি, মৃত্যুকে এড়াতে পারবেন। কারো মুখের কথায় গুরুত্ব দিয়েন না। এমনকি খুব শক্ত কথা বলি, ভগবানও যদি কিছু বলে আপনার, আর ভগবানের কথার সাথে যদি শাস্ত্রের কথা মিল না পান, ভগবানের কথা মেনে নেবেন না। গুরুদেব এসে যদি বলে একাদশীর দিন বৃদ্ধ হয়েছে তো ক্ষুধা লেগেছে, মা দুটো অন্ন পাক করো, যদি কেউ বলে বসে বৃদ্ধ হয়েছে, করবেন? গুরুদেবকে অন্ন দেবেন? কি বলবেন তখন? গুরুদেব অপরাধ নেবেন না, শাস্ত্র বলছে আজ হরিবাসর তিথি, আজ অন্ন পেতে গুরুদেব বলেছে বলে অন্ন রেঁধে খাওয়াবেন? গুরু বাক্যের সাথে শাস্ত্র বাক্যের মিল থাকতে হবে, তবেই সেই বাক্য নিতে পারবেন। সাধু শাস্ত্র গুরু বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। সব কথাগুলো কথা না, মন্ত্র, আমাদের বেঁচে থাকার মন্ত্র। শুনলাম না তো? এই জন্য শ্রুতি স্মৃতি প্রমাণ থাকতে হবে। শাস্ত্রের বাইরে যদি আসেন তাহলে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না দুঃখের হাত থেকে। একটু খুব সুন্দর ঘটনা মনে পড়ল। শাস্ত্র প্রমাণই প্রমাণ, শ্রুতি স্মৃতি প্রমাণই প্রমাণ, আর কোনো প্রমাণ নয়। আগে শাস্ত্র কি বলেছে তাই আপনাকে দেখতে হবে। রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, কিন্তু বশিষ্ঠ দেবের কাছে প্রতিদিন হরিকথা শুনতেন। চার ভাই, চক্রবর্তী সম্পদ দশরথ, সকলে মিলে। দেখুন, ভগবানের কি কিছু জানার বাকি আছে? শুনতেন কেন? রাম ভগবান বলছেন সর্বদা হরি নাম আর হরি কথার মধ্যে থাকবে।
বনবাসে গেছে দুই মাস বর্ষাকাল, সীতা অন্বেষণ করতে পারছে না, লক্ষ্মণকে নিয়েই গুহার মধ্যেই দু মাস হরিকথা বলেছেন, সাধুসঙ্গ করেছেন। পৃথিবীতে প্রথম অবতার চতুর্সন, সনক, সনন্দ, সনত কুমার, সনাতন, এই চার ভাই প্রথম অবতার। আমাদের ভাগবতে অসংখ্য অবতার, তার মধ্যে ছাব্বিশ অবতারের উল্লেখ, তার মধ্যে প্রথম অবতার চতুর্সন। ওরা এক ভাই বক্তা হতো আর তিন ভাই শ্রোতা হতো। পরের দিন আর একজন বক্তা হতো আর তিন ভাই। ভগবান শঙ্কর তার জীবনে, ভগবান শিবের জীবনে দুটি মাত্র কর্ম, এক ভগবানের ধ্যানে সমাধি হয়ে থাকা, আর যদি কখনো সমাধি ভাঙতেন পার্বতী মুনি ঋষিদের নিয়ে হরি কথা। এছাড়া ভগবান শিবের অন্য কোনো কাজ নেই। আমরা শুনি তো হরিকথা প্রতিদিন শুনি তো। গোবিন্দ কি বলছেন? মৎচিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথায় অন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। পরস্পরে মিলিত হয়ে নিত্য, কথায় অন্তশ্চ মাং নিত্যং, আমার কথা নিত্য, নিত্য মানে প্রতিদিন না, সর্বসময় শ্রবণ কীর্তন করবে। এখন বসেছো হরিকথা শুনছো, অন্য সময় কথাগুলো মন্থন করবে, চিন্তা করবে উনি যা বলে গেলেন। গিয়ে যদি বলি ওরা খিচুড়ি আজ ভালো রাঁধিনি, হ্যাঁ অনুষ্ঠানের ভালো আয়োজন করেনি, ওই বলি যদি কি বললো বক্তা কাল সকালে শুনবেন, তুমি পনেরো মিনিট বলো কি বললেন উনি, খুঁজে বেড়াবে, হাতড়ে বেড়াবে, ওই ওই আত্মা ওই কি। কিন্তু যে অপমান করলো ওটা পাঁচ বছর ধরে মনে থাকে। কেউ বড় কথা বলেছে ওটা পাঁচ বছর মনে থাকে। হরিকথা নিত্য নিরন্তর ধ্যান করতে হয়। দেখুন, আমি দুপুরে একটা পাঠে গিয়েছিলাম কলরুয়ায়, আবার এই, তার মানে কিছু যদি বলতেই হয়, কোনো প্রসঙ্গ আনতে হয়, সেটা চিন্তা করতে হয় না? চিন্তা করলে বলা যায় না, কিন্তু ওই ভাবনাটা তো ভাবতে হয়। এই জন্য হরিকথার মধ্যে যারা আছেন, আর যখনই হরিকথা এবং হরিনাম, জগতে সব প্রায় দূষিত হয়ে গেছে। মানুষ দূষিত হয়েছে বেশি, মন দূষিত হয়েছে বেশি, বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, সব দূষণ, খাদ্য দূষণ, এমনকি ভালো ঘিও এখন দূষিত। জগতের অমৃত দুটি, মধু আর ঘি, দুটোই ভেজাল।
কিন্তু মহাপ্রভু বললেন দুটো অমৃত কখনো ভেজাল হবে না, আর এই দুটো অমৃতই তোমাকে অমৃতের স্বাদ দেবে। একটা হলো হরি কথামৃত, আর একটি হরির নামামৃত। এই দুটো অমৃত পান করো, এ ভেজাল নাই, এই তোমাকে অমৃত দেবে। এই দুটোর মধ্যে আছি তো, দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে ঘুমান, কাজ করেন, কিন্তু এর মধ্যে আছি তো। খুব ভাগ্যবান যারা নিত্য সাধু সঙ্গ পায়, নিত্য হরিকথা শ্রবণ কীর্তন করতে পারে। তবে প্রশ্ন আসতে পারে, প্রতিদিন সাধু সঙ্গ কোথায় পাবো? সব থেকে প্রকৃত সঙ্গ হলো গ্রন্থ সঙ্গ। গ্রন্থ সঙ্গ করবেন। কিন্তু এখন বই পড়া তো ছেড়েই দিয়েছে মানুষ, বলে কি আমি নেটে পড়ি। এরপর তো বইও স্কুলে আর থাকবে না। কিন্তু গীতা নেটে পড়া আর গীতা খুলে পড়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। গীতার প্রতিটা অক্ষরের মধ্যে ভগবান আছে, এই জন্য অক্ষর কেটে দিলে গোবিন্দের বুক থেকে রক্ত ঝরেছিল। নেটে কাটুন তো। গ্রন্থের শব্দের মধ্যে অনুভূতিটা ভেতরে আসে। ছোটবেলায় গীতা খুলে গন্ধ শুকতাম, গীতার একটা আলাদা গন্ধ। যেমন আপনি যে ঘরে বাস করেন ওইখানে যেখানে ঠাকুর রেখেছেন দেখবেন ওইখানের গন্ধ আলাদা, শোয়ার ওই একই জায়গায় খাটের ওইখানে আরেকটা গন্ধ। যে বস্তু যেখানে থাকে, যে বস্তু যত চিন্ময় তার দিব্য গন্ধ সেখানে থেকে যায়। গীতার মধ্যেই গন্ধটা অলৌকিক। গ্রন্থ সঙ্গ করবেন, আর হরিকথা যেখানে একটু পাকনা গজাবেন, যেখানে হরিকথা বলবেন না কে এসে বক বক করছে আমার সময় নেই, মাটিতে বসে রাত জেগে তাই শুনবো, এরকম করবেন না। পাখা গজাবেন যাতে হরি কথা শুনুন। মনুষ্য জীবনটা লাভ হয় ভগবানের কৃপায়। ভগবানের বিশেষ কৃপা হলে মানুষ মনুষ্য জন্ম লাভ করে। কিন্তু মনুষ্য জন্ম লাভ করে সাধু সঙ্গ হরিকথা ছাড়া আবার ভগবানের কাছে ফিরে যাওয়াও যায় না। সাধু সঙ্গের মহিমা কেমন জানেন? ভক্ত সঙ্গের এক রিকশাওয়ালা এক সাধুকে, সৌম সুদর্শন সাধুকে বলছে, আপনি বলুন তো পৃথিবীতে সব থেকে বড় কি? বলে তুমি তো বলে দিলে পৃথিবীটাই সব থেকে বড়। বললেন এর থেকে বড় আছে? সাধু বলছে আছে। কে? পৃথিবীটাকে যে ধারণ করে আছে।
শক্তি না থাকলে আমার থেকে বড় বস্তু ধারণ করা যায়? তাহলে পৃথিবীকে ধারণ করে আছে কে? সংকর্ষণের অংশীর অংশের অংশ কলাংশ শেষ নাগ। পৃথিবীটা কে ধারণ করে আছে? শেষ নাগ। তো পৃথিবী বড়, ওর থেকে বড় যে পৃথিবীটাকে ধারণ করে আছে। এরপর ওই রিক্সাওয়ালা বলছে সাধুকে, শেষ নাগের থেকে বড় আছে? বলে আছে। কে? বলে শেষ নাগকে যে গলায় ধারণ করেছে ভগবান শিব। ভগবান শিবের গলায় কি নীলকণ্ঠ না সর্প আছে, শেষ নাগ। বলে শিব। বলে শিবের থেকে বড় কে? বলে শিবকে আর কৈলাসকে যে হাতে তুলে ধরেছে সেই ওর থেকে বড় কে? বলো রাবণ। রাবণ প্রণাম করতে গিয়ে দেখে মুনি ঋষিদের লাইন, আর বিশেষ কোনো মন্ত্রী এমপি আসলে ব্যাংকে লাইন দিয়ে টাকা জমা দেবে সে? বলছে আমি এসে এদের এদের মধ্যে লাইনে প্রণাম করব গুরুদেবকে। রাগ হয়েছে, সে কৈলাস বেডে তুলে ধরেছে। শিব ঠাকুর বলছেন ভূমিকম্প তো কৈলাসে হওয়ার কথা না পার্বতী। বলে ভূমিকম্প তোমার এই চেলাবা দিয়ে দিয়েছে, সে কৈলাস সহ তুলে ধরেছে। রাবণের এরকম শক্তি ছিল। বলছে তাহলে ভগবান শিবকে যে ধারণ করেছে সেই রাবণ বড়। বলছে রাবণের থেকে কে বড়? বলে রাবণকে যে বিনাশ করলো রাম বড়, ওকে যে বিনাশ করেছে সেই বড়। বলছে রামের থেকে কেউ বড় আছে? সাধু বলছে আছে, রামকে যে ধারণ করেছে, রামকে ধারণ করেছে হনুমান, অর্থাৎ ভগবানকে ভক্ত হৃদয়ে ধারণ করে যেন সবার থেকে বড় ভক্ত। বাবাজি মহারাজ কীর্তন করছিলেন কলকাতায়। বাবাজি মহারাজ গণের কীর্তন বিশ্ব বিশ্ববিদিত। ওখানে এসেছিলেন গীতা প্রেজের ব্রহ্মলীন মহাপুরুষ জয়দয়াল গোয়েন্দাকা। তো বলছেন, উনি একটা প্রশ্ন করছেন, ঝট সে কেইসা মিলেগা? তো হিন্দুস্তানি মানে চট করে ঝট করে ঈশ্বরকে কিভাবে পাওয়া যায়, তাড়াতাড়ি ঈশ্বরকে। তো বাবাজি মহারাজ উত্তর দিচ্ছেন বড় মধুর, এগুলো মানে বলতে গেলেই আনন্দ ধরে না। বাবাজি মহারাজ বলছে দেখুন আপনারা গীতা প্রেমিক, গীতার ভাষা, গীতার দার্শনিক তত্ত্ব, উপনিষদের সার, ওটাতে একটু দেরি হবে ভগবান পেতে, পাওয়া যাবে, বিলম্ব হবে। বলে ঝট করে পাওয়া যাবে ঈশ্বরকে কি করে? কি উত্তর দিল জানেন বাবাজি মহারাজ? যে পেয়েছে তাকে ধরো, তাড়াতাড়ি পাওয়া যাবে। যে তাকে পেয়েছে তাকে ধরো। যে ভক্ত ভগবানকে হৃদয়ে ধারণ করেছে তাকে ধরো।
প্রধানমন্ত্রীর কি বলে পিএস কি একান্ত সচিব, পিএ বা একান্ত সচিব, তাকে যদি ধরেন প্রধানমন্ত্রীর সাথে দেখা করাটা সহজ হয়ে যায়। সবার সাথে বলে বেড়ান তো আমার সাথে প্রধানমন্ত্রীর দেখা করে দাও, মেম্বার চেয়ারম্যান রে। এই জন্য ভক্তের কাছে যান, ভক্তকে শ্রদ্ধা করুন, ভক্তকে সম্মান করুন, প্রণাম করুন, ভগবানের থেকে বেশি করুন। ভক্ত সঙ্গ, ভক্তকে সম্মান, তবে ভগবান আপনাকে কৃপা করবে। এইগুলোই বুঝতে চায় না, কিছু মনে নেবেন না। ভগবানের দারু ব্রহ্ম মানে কাঠ দিয়ে একটা দেবদেবীর মূর্তি তৈরি করেছেন, ওতে প্রাণ প্রতিষ্ঠা করেছেন। মানা চেনা করলে অনেকের পুণ্য হয় বলেই তো লোক সেখানে যায়। হ্যাঁ, এটা হয়, অপরাধ নেবেন না, আমি মূর্তিকে খাটো করছি না। তো একটা কাঠের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে তার কাছে গেলে মানা চেনা করলে আশা পূরণ হয়, আকাঙ্ক্ষা অভিলাষ পূরণ হয়। কাঠ দিয়ে তৈরি, কেউ তাকে প্রাণ দিয়েছে, কিন্তু পিতামাতা সাক্ষাৎ প্রাণ নিয়ে আছে, হাত পা নাড়ছে, আমাকে জন্ম দিয়েছে। পাড়া প্রতিবেশী গুরুজনরা ছোটবেলায় আমি পড়ে গিয়েছিলাম তুলেছে, বাড়ি দেখতে এসে কোনো ঠাকুমা মলমূত্র ত্যাগ করেছি কাঁদছি বলে ঘৃণা না করে সে আমাকে কোলে তুলে মার কাছে দিয়েছে। এদের কাছে যান না, এদের সম্মান করেন না। করি না, ওদের করি। কাঠ দিয়ে তৈরি প্রতিষ্ঠিত হয়েছে করি, পিতামাতাকে করি না। আমাদের দুর্দশা কে ঘোচাবে? এই জন্য মন্দিরে যারা শুধু দেবদেবী ভগবান দেখে আর কোথাও দেখে না, কারো মধ্যে দেখে না, এরা সাধারণ দৃষ্টি এদের। এদের ভগবত পেতে অনেক কোটি জন্ম দেরি হবে। যারা মন্দিরে যেমন ভগবানকে দেখে, অন্য সকলের মধ্যে ভগবানকে দেখে, এদের দৃষ্টি অসাধারণ, এরকম দ্রুত ভগবানকে পায়। ফুলকে পাড়িয়ে মারিয়ে যান না আপনি, রাস্তায় ফুল থাকলে জুতো পায়ে দিয়ে, কারণ ফুল দেখলেই মনে হয় ফুল সৌন্দর্য, ফুলের ভগবানের চরণে যায়, এটা পবিত্র, তাই মারান না। এটা গাছের ফুল তা মারান না, অথচ পিতা মাতা স্বামী গুরুজন তাদের অপমানের পর অপমান করে মারিয়ে যান। খুব বেশি কি আপনি উপলব্ধি করেছেন?
এই জন্য সাধু সঙ্গ রাম ভগবান করতেন, মহাপ্রভু করতেন। তো বশিষ্ঠদেব যখন পাঠ করছেন, হরিকথা বলছেন, সেখানে একটা প্রসঙ্গ আছে, আপনারা জানেন, কদ্রু এবং বিনীতার। এই বিনীতারই সন্তান হলো গরুর, আর কদ্রুর সন্তান হলো সহস্র নাগ। এই ইতিহাস অন্যদিন বলবো, কিন্তু মূল বিষয়টা শুনুন, যে শাস্ত্র প্রমাণ, অন্য কারো কথা তখনই শুনবেন যার কথা শাস্ত্রের সাথে মিল না হলে শুনলে কিন্তু আপনার ভক্তিও নষ্ট হবে, পথও পাবেন না। শাস্ত্রের সাথে মিল আছে কিনা। তো রামচন্দ্র শুনতে শুনতে ওইখানে একটা ঘটনা আছে, কদ্রু স্বামীর কাছে চেয়েছিলেন সহস্র পুত্র, তারা যেন নাগ প্রজাতি হয়, শ্রেষ্ঠ হয়। আর বিনীতা চেয়েছিলেন একজন শুদ্ধ ভক্ত সন্তান আমায় দাও, যেন গরুর ভগবানের ভক্ত এবং বাহন। তো কদ্রুর ছেলে অরুণা, ইনি সূর্যের রথের সারথি ছিলেন। সেই অর্থে সূর্যলোক দিয়ে সূর্যের রথ যখন যাচ্ছে, কদ্রুর মাথায় তো দুষ্ট বুদ্ধি, বিনতাকে সবসময় নিচু করে রাখবে, আমার শত সন্তান, সহস্র সন্তান, ওর একটা মেয়েদের মধ্যে প্রতিহিংসাটা বেশি, একটা মেয়ে আর একটা মেয়ের সুখ আনন্দ অনেক সময় সহ্য করতে পারেন। এই জন্য মেয়েদের সামনে অন্য মেয়ের প্রশংসা করবেন না কোনোদিন। মেয়েরা প্রতিহিংসার বেলায় খুব বেশি সহ্য করতে পারে না। নিজের বড় বোন সুখে আছে এইটাও ছোট বোনের সহ্য হয় না। ওদের প্রতিহিংসা যেমন সারা জীবন কুন্তির সাথে গান্ধারীর মিল হয়নি। কষ্ট পেলেন আপনারা? কষ্ট পাবেন না, এই প্রতিহিংসা মেয়েদের একটু বেশি থাকে। কদ্রু সর্বদা নামাতে চাইছো কি করে বিনতাকে ছোট করা যাবে। তো একদিন সূর্যলোকে রথ যাচ্ছে, এনার তো দিব্য দৃষ্টি, বলছেন দিদি বলো তো ভগবান সূর্যের রথের অশ্বের লেজটা কেমন? ওখানে সব সাদা। বিনীতা বলছে সে তো শুভ্র সাদা, কদ্রু বলছে কালো। বলছে তাহলে আমরা একটা প্রতিজ্ঞা করি, যদি সাদা হয় তাহলে আমি পরাজিত হয়ে আমি তোমার দাসী হব, আর যদি কালো হয় তাহলে তুমি সারা জীবন আমার দাসী হবে। প্রস্তুত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে কদ্রু স্মরণ করলেন ওই যে সূর্য নারায়ণের সারথীকে ওর পুত্র নাগগণ, বললেন পুত্র আমাকে জেতানোর জন্য নাগ তো কালো, সাপ তো কালো, তোমরা কয়েকজন ওই সাদা লেজটাকে সর্প আবরণ দিয়ে ঢেকে কালো দেখাও, যাতে আমি জিতি, ও আমার দাসী হয়ে থাকে।
মায়ের কথা কে না শুনবে? ওই যখন সর্প দিয়ে, এগুলো গাল কল্পনা, খুব তত্ত্ব লুকিয়ে আছে, ভাগবত গল্প উপন্যাস না। কোন হাজার কোটি কোটি বছর আগে ঋষিরা চন্দ্রলোক বলেছে, মঙ্গল লোক বলেছে, বরুণ লোক বলেছে, এখন চাঁদে জমি কেনা যায়। বিজ্ঞানীরা দেখছে এটা আছে, চন্দ্রলোক বলে একটা লোক আছে, বরুণ লোক বলে, আরে অনন্ত কোটি আছে। বিজ্ঞানের বিজ্ঞান প্রমাণ করছে যে ঋষিদের সব কথাগুলোই সত্য, গাল গল্প নয়। চাঁদে এখন জমি কিনতে পারেন আপনি। চন্দ্র জয় করেছে, এই চন্দ্রলোকের কথা কত কোটি বছর আগে বলে গেছে ঋষিরা। এই ঋষিদের কথা মানুন, শাস্ত্রের কথা মানুন, তবে দুঃখ এড়াতে পারবেন, শাশ্বত সন্ধান পাবেন। তো যখন দিয়েছে তখন কালো দেখালো, আর কালো দেখানোর সাথে সাথে বিনতাকে দাসী করে রেখেছিলেন, গরুড়কে দাসী। এই প্রসঙ্গটা বশিষ্ঠদেব পাঠ করছেন। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, চক্রবর্তী দশরথ শুনছে। রাম পাঠ বিশ্রাম হলে চার ভাইকে ডেকে বলছে, এই যে ঘটনাটা ঘটলো এতে দোষ কার বলো এক এক করে, এই সমস্যার মূল কারণ কি? শুনছেন তো মন দিয়ে, খুব বিদগ্ধ বিষয়, এর মূল কারণ কে? তো প্রথমে ভরতকে, ভরতকে ভালোবাসতেন প্রভু। প্রথমে ভরত, সাধু শ্রেষ্ঠ ভরতকে জিজ্ঞাসা করছেন। আর ভরত কি বলছেন? ভরত বলল, প্রভু এই সমস্ত অপরাধ ওই নাগগণের, তারা সত্যকে মিথ্যা করার জন্য সাদা লেজটাকে কালো করে দিল, দোষ ওদের। রামচন্দ্র শুনলেন, লক্ষ্মণকে বলছে, তোমার অভিমত কে দোষী এই ঘটনায়? লক্ষ্মণ বলছে, দেখুন সাপগুলো অপরাধ করেছে, আর দেখুন এর জন্য ওদের অভিশাপ নিতে হয়েছিল। জন্মেজয় যখন সর্বযজ্ঞ করবে, তোমরা এই মিথ্যা আচরণের জন্য ওইখানে পুড়ে তোমাদের মরতে হবে। ওরা পুড়ে মরেছিল। মিথ্যা দিয়ে কখনো শান্তি কল্যাণ হয় না। ওই জন্মেজয়ের যজ্ঞে সমস্ত সর্পগুলো মরে পড়েছিল। লক্ষ্মণ তখন বলছে, দাদা আমি বুঝি তোমার চরণ।